আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিন মানুষকে কম বেশি বিবেক বুদ্ধি দিয়েছেন দুর্গম পথে কাঁটা বেছে চলার জন্য। এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ নবী রহমাতুল্লিল আলামিন কোরআনুল কারিমের আল্লাহ প্রদত্ত ওহির জ্ঞানের মাধ্যমে সেই আলোকিত সড়কের সন্ধান দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি কষ্ট ও পরিশ্রমের মধ্যে। এই কষ্ট ব্যথা বেদনার বিপরীতে আছে সুখ, শান্তি ও স্বস্তি। আল্লাহ তাআলা কখনো কখনো দোয়ার মাধ্যমে পরিবর্তন করেন মানুষের জীবন। এটি একটি সত্য সিদ্ধ বিষয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়া ছাড়া কোনো কিছুই ভাগ্য পরিবর্তন করতে পারে না, আর নেক আমল ব্যতীত হায়াত বৃদ্ধি পায় না। এক হাদিসে আছে, যদি তোমার উপর কোনো বিপদ আসে তাহলে এই কথা বলো না, যদি আমি এই রকম করতাম তাহলে আমার এমন হতো না, বরং তুমি বলো আল্লাহ যা তাকদিরে রেখেছেন এবং যে ইচ্ছা করেছেন তাই হয়েছে। কেননা যদি কথাটা শয়তানের জন্য কুমন্ত্রণার পথ খুলে দেয়। আল্লাহ তাআলা কখনো কখনো দোয়ার মাধ্যমে বান্দার জীবনে পরিবর্তন আনেন। এটি শতভাগ সত্যি কথা যে কোনো বান্দা যখন আল্লাহর কাছে মন থেকে দোয়া করে তাহলে তার তাকদির পরিবর্তন হবে। তবে দোয়াটা সেইভাবে করতে হবে। দোয়া কবুল হলে তার ভাগ্যর পরিবর্তন হবেই হবে। এক্ষেত্রে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা ইচ্ছা করলেই দোয়া করতে পারো না যদি আল্লাহ ইচ্ছা না করেন। আল্লাহ তাআলা যখন আমাদের দোয়া করার তৌফিক দান করেন তখন আমাদের এই দোয়া করা উচিত যে, হে আল্লাহ, আমি আপনার কাছে পানাহ চাই দুশ্চিন্তা, দুর্ভাবনা থেকে, দুর্বলতা, অলসতা, অসহায়ত্ব, কৃপণতা, কাপুরুষতা এবং মানুষের অনিষ্ট থেকে। আল্লাহ তাআলার কাছে দোয়া ইবাদত করার জন্য তার তৌফিক চাওয়ার শিক্ষা দিয়েছেন প্রিয় নবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এক হাদিসে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাত ধরে বললেন, হে মুআজ, আমি তোমাকে ভালোবাসি। এরপর তিনি বললেন, হে মুআজ, আমি তোমাকে ওসিয়ত করছি, তুমি কোনো সালাতের পরে এই দোয়া পড়া ছেড়ে দেবে না। প্রত্যেক সালাতের পরে এই বাক্যটি পড়ে নিবে যে, হে আল্লাহ, তোমার জিকির, তোমার শুকর এবং উত্তম রূপে তোমার ইবাদত করার ব্যাপারে তুমি আমাকে সাহায্য করো। দোয়া কবুলের শর্ত হল হালাল রিজিক ও ঈমান আমলের একনিষ্ঠতা এবং একাগ্রতা। দোয়ার সময় আল্লাহর প্রশংসাপূর্বক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করে প্রথমত চাইতে হবে মাগফিরাত ও আল্লাহ তাআলার সন্তুষ্টি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওসিয়ত প্রসঙ্গে বলেছেন, আমি তোমাকে কয়েকটি শব্দ বলে দিচ্ছি, তা দিয়ে পরম দয়ালু আল্লাহ তাআলার কাছে সাহায্য কামনা করো, রহমানুর রহিমের দিকে অগ্রসর হও এবং দিনরাত এই সব শব্দ দিয়ে আল্লাহর কাছে দোয়া করো। হে আল্লাহ, আমি আপনার কাছে আমার ঈমানের সুস্থতা ও তেজোদ্দীপ্তা প্রার্থনা করছি এবং চরিত্রের মধ্যে ঈমানের প্রভাব কামনা করছি, আর এমন সাহায্য চাই যার মধ্যে পরকালের মুক্তি নিহিত রয়েছে। তদুপরি আমি আপনার কাছে রহমত, নিরাপত্তা, ক্ষমা ও সন্তুষ্টি কামনা করছি। আব্দুল্লাহ ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নামে শপথ করে বলেন, এদের কারো কাছে যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ থাকে এবং তা দান খয়রাত করে দেয়, তবে আল্লাহ তার এই দান গ্রহণ করবেন না যতক্ষণ পর্যন্ত সে তাকদীরের উপর ঈমান না আনবে। বান্দার দোয়ার মাধ্যমে তাকদীরের পরিবর্তন অসম্ভব নয়, তবে তাকদীরের রয়েছে দুটি ধরন। একটি হলো তাকদীরে মুবরাম, যার পরিবর্তন হয় না, যেমন মৃত্যু, তাকদীরে যখন লেখা আছে তখন হবেই। দ্বিতীয়ত তাকদীরে মুআল্লাক, যেমন দুঃখ, কষ্ট, রোগ, সুখ দোয়ার মাধ্যমে পরিবর্তন হয়। কুরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের উপর যেই সব বিপদ আপদ আসে তা তোমাদের কর্মের ফল। তোমাদের অনেক গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন।
আল্লাহ তাআলা বলেন, জলে স্থলে মানুষের কৃতকর্মের জন্য বিপর্যয় ছড়িয়ে পড়ে। আল্লাহ তাআলা তাদের কৃতকর্মের শাস্তি অসাধন করাতে চান, যাতে তারা ফিরে আসে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে এমন কোনো ব্যক্তি নেই যার ঠিকানা জাহান্নাম কিংবা জান্নাতে লিপিবদ্ধ নেই। উপস্থিত একজন বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কি তাহলে এর উপর নির্ভর করব? তিনি বললেন, না, বরং আমল করো। সমাজের কিছু মানুষ আছে উনাসিক, তারা সব সময় সংকীর্ণতায় ভোগে আর সততা নিরসায় ভর করে চলে। আল্লাহ তাআলা তাদের সান্ত্বনা দিয়ে বলেন, নিশ্চয় তিনি সবার সন্নিকটে এবং প্রত্যেকের ডাকেই সাড়া দেন। মেহেরবান আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের গুনাহের জন্য তোমাদের মালিকের কাছে ক্ষমা চাও, অতঃপর তাওবা করে তার দিকে ফিরে আসো। নিশ্চয় তোমাদের মালিক পরম দয়ালু ও ক্ষমাশীল। সাধারণত বিপদের সময় দুনিয়ার বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনরা মুখ ফিরিয়ে নেয়, কিন্তু পরম করুণাময় আল্লাহ তার বান্দার কাছ থেকে মুখ ফিরিয়ে নেন না। সালমান ফার্সি রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ তাআলা অনেক লজ্জা ও আত্মমর্যাদা রয়েছে। সুতরাং যখন মানুষ চাওয়ার জন্য তার কাছে দুই হাত তুলে, তখন তিনি সেই হাত দুটিকে ব্যর্থ ও খালি ফেরত দিতে লজ্জাবোধ করেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়া মুমিনের হাতিয়ার, দ্বীনের স্তম্ভ ও আসমান জমিনের নূর। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার কাছে দোয়া অপেক্ষা কোনো জিনিসই অধিক ফজিলত ও সম্মানের নেই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, তোমাদের প্রত্যেকের দোয়া কবুল হয়ে থাকে যদি সে তাড়াহুড়া না করে এবং একথা বলে যে আমি দোয়া করলাম অথচ আমার দোয়া কবুল হলো না। দোয়া করলে কিংবা আল্লাহর কাছে চাইলে তিনি খুশি হয়ে যান। এছাড়া আল্লাহকে রাজি খুশি করার মাধ্যম হলো তার কাছে বিনীত হয়ে সাহায্য প্রার্থনা করা।